আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শান্তি বর্ষিত হোক সকল প্রাণের প্রতি। তো প্রতি ক্লাসের মতো আজকে চলে আসলাম তোমাদের সামনে। তো আজকে আলোচনার বিষয় পলিটেকনিক অ্যাডমিশন টেস্টের আজকে একটা ম্যাথের পার্ট দেখাবো। তো এই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আছি মনির তোমাদের সাথে Technical Home-এর পক্ষ থেকে। তো দেখো, আজকে আমাদের যে টপিকটা আছে সেটা হচ্ছে যে বীজগাণিতিক রাশি, যেই ভিডিওতে আমরা 5 ধরনের ম্যাথ নিয়ে আলোচনা করব, টাইপ নাম্বার 1 থেকে টাইপ নাম্বার 5। তো এই ম্যাথগুলোর মধ্যে তুমি পরীক্ষায় এই ভিডিওটার উপরে 1 থেকে 2 মার্ক কমন পেতে পারো। সুতরাং এই যে ম্যাথগুলোকে একটু ভালো মতো করে দেখবা, যাতে তুমি পরীক্ষায় যে কোনো প্রশ্ন আসলে এই জাতীয় উত্তর করতে পারো খুব সহজে। তো দেখো, আমাদের এই প্রশ্নটা দেওয়া আছে এমসিকিউ এর জন্য, তো আমাদের এটা সলভ করতে হবে। তো প্রথমে আমরা এই যে মানটা দেওয়া আছে, একটু খেয়াল করো প্রশ্নে যে এই মানটা দেওয়া আছে, তাই না? এই মানটা দেওয়া আছে, এটার উপর বেস করে আমাদেরকে এই মানটা বের করা লাগবে, এর মান কত আমাকে বের করা লাগবে। তো সেক্ষেত্রে আমি প্রথমে যে মানটা দেওয়া আছে আমি একটু তুলে নেবো, হ্যাঁ? যে মানটা দেওয়া আছে এটা তুলে নেবো আগে। তো আমি প্রথমে লিখলাম x plus 1 by x equals to 4। তাহলে এটাকে যদি আমি একটু লসাগু করি, তো দেখো এখানে x লসাগু হয়, তাই না? তাহলে x আর x করলে কি হয়, x square হয়, প্লাস x x বাদ লসাগুতে এই 1টা থাকে, সমান সমান কত লেখা যায়, 4 লেখা যায়। ওকে, আমি লসাগু করছি যায়। তাহলে দেখো কিছু নেই মানে নিচে একটা 1 আছে, কিছু না থাকলে মানে একটা 1 আছে। আমি কেন 1টা ধরতেছি, যে আমি আর আর গুণ করবো আর কি, তাই তো এর সাথে যদি আমি আর আর গুণ করি এটা, তাহলে কি হয় বলতো, x square plus 1 সমান সমান এই 4 আর x সমান সমান কত, এটা 4x। তাহলে আমরা x square plus 1 সমান সমান পাইলাম কত, 4x। এই মানটা আমার লাগবে। তো এইটা আমি লেখা বের করার পরে আমরা এবার এই মানটা তুলে নেব, সেটা কি x by x square minus 5x plus 1, তাই না? তো দেখো আমরা এই মানটাকে একটু সাজাই নিব, নিচের যে মানটা সাজাই নিব কি, আগে এক্স স্কোয়ার লিখলাম, পরে প্লাস 1 লিখলাম, ঠিক আছে? আর এই যে মাইনাস 5x, একটু খেয়াল করো আমি যে মানটা সাজাই, যে 1টা আগে লিখলাম, মাইনাস 5x পরে লিখলাম, তাই না? এই জায়গাতে একটা জিনিস দেখো, আমাদের কিন্তু এইটুকুর মান অলরেডি বের করে নিয়ে আসছি, মানে এই যে এইটুকুর মান কিন্তু আমি অলরেডি বের করে নিয়ে আসছি। কত বের করছি আমি, 4x বের করছি। তাহলে তুমি খেয়াল করো, এটার মান যদি আমি 4x বসাই আর এটা যদি 5x হয়, তাহলে আসলে ঘটনা কি হলো, তাহলে এখানে আমার এই x টা উপরে দিয়ে দিলাম, আর এই যে ক্যালকুলেশন করে মাইনাস x হয় এটা আমি বসাই দিলাম। মাইনাস 5x থেকে প্লাস 4x বাদ দিলে মাইনাস x থাকে। তাহলে দেখো x x কাটাকাটি করলে কিছু নেই মানে কত থাকে বলতো, 1 থাকে, কিছু না থাকে মানে একটা 1 থাকে। তাহলে এই যে মাইনাস আর এই যে 1, তাহলে কি হয়ে গেল বলতো, এটা মাইনাস 1 অ্যান্সার।
তো এখন আমরা এই যে ম্যাথগুলোকে যদি দুই তিনবার প্র্যাকটিস করি, আমরা কিন্তু এক মিনিটের মধ্যেই প্রশ্নের অ্যান্সার করতে পারবো খুব সহজে ইনশাআল্লাহ। তাহলে এই কোশ্চেনের অ্যান্সার কোনটা? এইটার অ্যান্সার হচ্ছে ক। প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে ক। তাহলে আমাদের টাইপ ওয়ানটা আমি আশা করি ক্লিয়ার। এইভাবে করলে যে কোনো মান দিতে পারে, পরীক্ষা এক্স এর জায়গায় এ দিতে পারে, বি দিতে পারে অথবা পি দিতে পারে, এরকম মান দিয়ে দেবে, কিন্তু এই জাতীয় প্রশ্ন একটা থাকার সম্ভাবনা আছে। আমি আশা করি বুঝতে পেরেছো। চলে আসবে এবার আমরা টাইপ নাম্বার 2-তে। 2 নম্বর টাইপ প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই কোশ্চেনটা একটু একটু মাথা খাটাই করতে হবে। ওকে, কেমন দেখো, আমাদের কোশ্চেন করছিল যে একটা সংখ্যা দেওয়া হয়েছে, তাই না? এই সংখ্যা দিয়ে বলা হচ্ছে যে এর সাথে কত যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তোমাকে আগে বোঝা লাগবে যে পূর্ণবর্গ মানে কি। পূর্ণবর্গ মানে এমন একটা বিষয় যেটাকে স্কোয়ার করা যায়, হ্যাঁ স্কোয়ার করা যায়, এটাকে বলা হয় পূর্ণবর্গ। কোন একটা সংখ্যা হতে পারে এ, হতে পারে বি, ইত্যাদি ইত্যাদি। এই যে স্কোয়ার করা, এটাকে আমরা পূর্ণবর্গ করব মানে বলবো আর কি। এই পূর্ণবর্গ করতে গেলে আমাদের কি করা লাগবে তুমি একটু দেখো তো বিষয়টা। সেটা হচ্ছে আগে তুমি অঙ্কটাকে তুলে নাও, 4x² + 2, তাই না? এখন আমি যদি এটাকে, আমার টার্গেট থাকবে হচ্ছে এটাকে a plus b whole square সূত্র মেলানো, এইটা a plus b whole square সূত্র মেলানো কি a square plus 2ab plus কি বলতো b square. যেভাবেই হোক আমাকে এই ফরম্যাটে নিয়ে আসতে হবে। যদি এই জায়গায় মাইনাস থাকতো তাহলে কিন্তু আমি a minus এর ফরম্যাটে নিয়ে যাইতাম। তাহলে আমাকে বুঝতে হবে আমাকে কোন ফরম্যাটে নিয়ে আসতে হবে। তাহলে আমাকে এই ফরম্যাটে আমি নিয়ে আসবো। তো এই ফরম্যাটে নিয়ে আসার জন্য দেখো একটু খেয়াল করো, এটাকে আমি যদি এ বানাতে চাই তাহলে লিখবো আমরা 2x whole square, এটা এ বানালাম, প্লাস সূত্রে 2 আছে, এ তো আমি পাইছি, তাই না? এখন আর কত বসাইলে 2ab, তাই না? এ স্কোয়ার বসানো হয়ে গেছে, আমার 2 বসাইছি, আমি এ বসাইছি, এখন বিটা তৈরি করতে হবে। আমার উদ্দেশ্য হচ্ছে বি তৈরি করা। এখন কত বসাইলে এই জায়গায় মানটা 2 থাকবে এটা খেয়াল করতে হবে। যদি আমি এটা বসাই 1/2x, কথা বোঝো, তাহলে 2x 2x যদি আমি কেটে দিই তাহলে 2 অক্ষে তো 2 থাকে এই জায়গায়, তাই না? আমি আবার বলছি, যদি আমি 2 মিলাতে যাই, আমার তো 2a তো আমি পাইছি আগে, এই যে এটা তো এ এর মান, 2a তো আমি আগেই পাইছি। আমি যদি বি এর মানটা কাউন্ট করতে যাই, আমি যদি 1/2x বসাই তাহলে দেখো এই 2x 2x কাটাকাটি করা যায়, তাহলে 2 অক্ষে 2, এটা কিন্তু মিলে যাচ্ছে। আমাকে যেভাবে হোক এই মানটাকে মিলাতে হবে, এই আমার কাজ। তাই যদি হয় 2ab plus কি বলতো সূত্রে 2ab তৈরি করা b square, b square কোনটা? এই যে বির মানটা 1/2x square, তাহলে কিন্তু টোটালটা কি হয়ে গেল, একটা সূত্র হয়ে গেল। তাহলে সূত্র হয়ে গেলে আমি বসাইতে পারি a plus b whole square. দেখো এই বিষয়টা কিন্তু একটা পূর্ণবর্গ সংখ্যা, আমার চাইছিল কিন্তু পূর্ণবর্গ। তাহলে কত যোগ করলাম খেয়াল করুন তো, আমরা কত যোগ করলাম, আমরা কিন্তু আসলে যোগ করলাম কিন্তু এই পার্থক্য, এই পার্থক্য যোগ করে কিন্তু আমার সূত্রটা হলো।
এটা না, এটা যোগ করলাম, এই যে যোগ চিহ্ন এই জায়গায়। তাহলে এখন দেখতে হবে 1 কে স্কোয়ার করলে 1, আর 2 কে স্কোয়ার করলে 4, আর এক্স কে স্কোয়ার করলে কত হয় এক্স স্কোয়ার। তার মানে এই বিষয়টা আমি যোগ করেই কিন্তু আসলে আমরা পূর্ণবর্গ সংখ্যাটা পেয়েছি। তাহলে উত্তর কত হবে? ঘ। আমি আবার বলছি কোশ্চেনটা ভেরি ইম্পর্টেন্ট। সুতরাং তোমাকে যদি এরকম একটা আনকমন একটা মান দিয়ে বলে যে কত যোগ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে, তুমি এইভাবে করবা। তোমার টার্গেট কি থাকবে? তোমার টার্গেট থাকবে 2ab মেলানো। তুমি যদি 2ab মেলাতে পারো তাহলে কিন্তু পরেরটা বি স্কোয়ার তুমি এমনিই পারবা, আর এই বি স্কোয়ারকে ক্যালকুলেশন করলে কত হয় সেটাই অ্যান্সার হবে। এত যোগ করলেই আমাদের বিষয়টা পূর্ণবর্গ সংখ্যা হবে। আমি আশা করি ক্লিয়ার। এই 2 নম্বর কোশ্চেন একটু ভালো করে দেখবা। এখন আমরা চলে যাবো 3 নাম্বার টাইপে। আমরা থার্ড টাইপে চলে যাবো। খেয়াল করো এই থার্ড নাম্বার টাইপটাতে আমরা যে বিষয়টাতে শিখবো, এই অঙ্কটা কিন্তু পরীক্ষাতে বেশ কয়েকবার আসছে। তুমি যদি কোশ্চেনটাকে অ্যানালাইসিস করো তুমি বুঝতে পারবা যে এই প্রশ্নটা বেশ কয়েকবার পরীক্ষায় এসেছে। সুতরাং আমাদের এই মানটা দেওয়া আছে, এই মানের উপর বেস করে আমাকে এটার মান বের করতে হবে। তো ছোট্ট একটা কথা বলি আগে, সেটা হচ্ছে তোমরা নিশ্চয়ই এই সূত্রটা পড়েছো বেশ কয়েকবার, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, এটা মান নির্ণয় সূত্র কথা বলছি। দেখবা যে মানের মধ্যে কি দেওয়া আছে, প্লাস না মাইনাস। দেখো এখানে মানের মধ্যে দেওয়া আছে মাইনাস, কথা বুঝো, এই মানের মধ্যে কি দেওয়া আছে তার উপর বেস করে কিন্তু এই সূত্রটা হবে। দেখো এটার কিন্তু মানটা আছে এমন, A minus B whole square plus 4ab, তাই না? তোমরা এরকম একটা সূত্র পড়েছো। কেন মানের মধ্যে কি দেওয়া আছে? মাইনাস দেওয়া আছে। তাহলে মানের মধ্যে যদি প্লাস থাকে তাহলে কিন্তু এখানে প্লাস, এখানে কিন্তু মাইনাস, মানে ভিতরে যে চিহ্ন হবে বাইরে কিন্তু চার বিপরীত চিহ্নটা হবে। সুতরাং এবার আমি এটা বসাই, দেখো আমাদের এটার মান চাওয়া হয়েছে যে x square plus 1 by x square, তাই না? এটার মান চাওয়া হয়েছে, তুমি একটু বুঝো। তাহলে এটাকে আমি এ ধরবো এক্স কে আর বি ধরবো 1 বাই এক্স কে। তাহলে আমি তাই যদি ধরি তাহলে আমি লিখবো x minus 1 by x, a minus b whole square, ভিতরে প্লাস মাইনাস আছে, তাহলে আমি বাইরে কি দেবো? প্লাস দেবো। তাহলে এই যে প্লাস আমি দিয়ে দিলাম, 4 দিয়ে দিলাম, এ মানে কি? এ মানে এক্স, বি মানে কি? বি মানে 1 বাই এক্স। তাহলে কিন্তু আমি সূত্রটা বসাই দিলাম এই অনুসারে, এই অনুসারে। তাহলে a minus b whole square plus 4 a, একটু খেয়াল করো। তাহলে আমি যদি এই এক্স এক্স কাটাকাটি করে দিই তাহলে এটার মান কি দেওয়া ছিল? এটার মান দেওয়া ছিল 3, তাহলে আমি এটা লিখলাম 3 স্কোয়ার প্লাস 4 সমান সমান, তাহলে কত? 3 স্কোয়ার মানে কত বলতো? 9 প্লাস 4, তাহলে 9 আর 4 কত হচ্ছে এখানে আমাদের বলতো? 13। এই যে 13, এটা কত নম্বরে আছে দেখো একটু, 13 নম্বরটা আছে আসলে হওয়াতে। তাহলে এই কোশ্চেনগুলো খুবই সহজ, তোমরা পারবা। তবে এই কোশ্চেনগুলো পরীক্ষায় একটা থাকবে, আশা করা যায় একটা প্রশ্ন বছরে থাকবে। সুতরাং এই জাতীয় প্রশ্ন মানের উপর কি আছে মাইনাস কি প্লাস, এটা দেখে নিবা। আশা করি বুঝতে পেরেছো। আমরা 4 নম্বর টাইপে চলে যাবো এবার।
এবার দেখে নাও আমরা 4 নম্বর টাইপ নিয়ে আলোচনা করবো। তো 4 নম্বর কোশ্চেনে আমাদের এই মানটা চাওয়া হয়েছে, একটু খেয়াল করো, সেটা হচ্ছে কি a plus b whole square minus 2ab। একটু খেয়াল করো এটার সূত্রটা আসলে কি, এটা হচ্ছে যে a minus b whole square, তাই না? তো a plus b whole square, তো a plus b whole square যে আছে এখানে দেওয়া সেটা কি, এটা a square plus 2ab plus b square, তাই না? আমরা এইটুকু সূত্র বসালাম এটা, আর পাশে কি আছে বলতো মাইনাস 2ab, ঠিক না? এই মাইনাস 2ab দেওয়া আছে। তাহলে আমরা বেসিক্যালি এইটার সূত্রের জন্য এইটা বসাইলাম, আর এইটা জায়গায় কিন্তু আমি সেম জায়গায় বসাই দিচ্ছি। তাই যদি হয় একটু খেয়াল করো এই জায়গাটা কাটাকাটি যাচ্ছে, এই প্লাস 2ab minus 2ab কাটাকাটি, তাহলে কি থাকে বলতো এই জায়গায় a square plus b square এই মানটা থাকে। এখন তুমি দেখো যে এর মানটা কত দেওয়া আছে, এর মানটা দেওয়া আছে আসলে √3 স্কোয়ার, সরি √2 স্কোয়ার দেওয়া আছে, প্লাস বির মান কত দেওয়া আছে, বির মান দেওয়া আছে √3 স্কোয়ার। তাহলে তুমি জানো যে স্কোয়ার রুট পরস্পর কাটা হয়ে যায়, তাহলে এখানে যদি স্কোয়ার রুট কেটে দিই আমি তাহলে কত হচ্ছে 2, প্লাস স্কোয়ার রুট যদি কাটে দিই তাহলে কত হচ্ছে 3, তাহলে কত হচ্ছে বলো তো দেখি আমাদের 5 অ্যান্সার। তাহলে এইভাবে খুব সহজেই এই কোশ্চেনটার উত্তর করতে পারো, যার অ্যান্সার হবে কত 5। তাহলে দেখো এই অঙ্কটা খুবই ইজি ছিল, এই অঙ্কটা যে কটা শিখালাম এর পর্যন্ত 1 2 3 4, 4 নাম্বার টাইপটা সবচেয়ে ইজি। জাস্ট সূত্র করে দিলাম, এখানে মাইনাস 2ab আছে কাটাকাটি করে দিলাম, a square plus b square থাকে, এর মান বসাই দিলাম, বির মান বসাই দিলাম, তাহলে স্কোয়ার রুট কাটাকাটি করে দিলাম, 2 থাকে আর এই জায়গায় 3 থাকে, তাহলে 3 আর 2 5। সুতরাং এইভাবে এই কোশ্চেনটা উত্তর করবে, খুবই ইজি। চলে আসলে আমরা 5 নাম্বার টাইপে যাই। দেখো এবার আমরা 5 নাম্বার টাইপ নিয়ে আলোচনা করি। আমাদের 5 নাম্বার টাইপ প্রশ্নটা one of the most important একটা কোশ্চেন এবছর 2025 সালের ভর্তি পরীক্ষার জন্য। তো দেখো আমাদের এরকম একটা কোশ্চেন পরীক্ষায় থাকতে পারে যে আমাকে মান জিজ্ঞাসা করতে বলতে পারে। তো অনেকেই আছে একটু এই প্রশ্নটা দেখে ঘাবড়া যেতে পারো, কোনো সমস্যা নেই, তোমরা পারবা ইনশাল্লাহ। তো দেখো আগে আমি আমরা তুলে নিয়ে এই জায়গায় কি দেওয়া আছে আমাদের হাফ, তাই না? ব্যাখ্যাতে লিখবো আমরা হাফ, কি দেওয়া আছে এখানে a plus b whole square minus a minus b whole square দিয়ে আমরা ক্লোজ করে দিলাম। একটা কথা বলবো, তুমি যদি এখানে তোমার যেহেতু টাইম শর্ট, তোমাকে অল্প টাইমে কিন্তু অঙ্কটা সলিউশন করতে হবে, 1 মিনিটেরও কম সময়, তাহলে তুমি কি করবা? এখন তুমি a plus B square সূত্র যদি বসাও তাহলে অঙ্কটা একটু তোমার একটু বেশি সময় লাগতে পারে, তুমি ঝামেলা করার দরকার নেই। তোমাকে জানতে হবে এটা কিসের সূত্র আসলে। দেখো a plus b whole square minus a minus b whole square, এটা আসলে 4ab সূত্র। কিসের সূত্র?
4ab সূত্র, কারণ তুমি বেশ এসএসসি লেভেলে বেশ ভালো করে পড়েছো কি যে 4ab equals to a plus b whole square minus a minus b whole square, কিন্তু বারবার পড়েছে সূত্রটা। সুতরাং এটা এই সূত্র দিয়ে কটা বেটার হবে। তাহলে এটা 4ab সূত্রটা টোটালটা। তাহলে আমি যদি কাটাকাটি করি, ধরো 2 দুগুণে 4, তাহলে 2 কাটাকাটি করলাম, তাহলে 2 আর ab থাকলো এখানে, তাহলে অ্যান্সার কত লিখবো বলতো? এটা 2ab answer. খুবই সহজ। তুমি যদি একটু সূত্রের বিষয়ে সচেতন হও তাহলে এই অধ্যায় থেকে মানে বীজগণিতিক রাশি থেকে তোমাদের পরীক্ষায় 2 মার্কের প্রশ্ন পরীক্ষায় আসবে। এখন প্রত্যেকটা মার্কই গুরুত্বপূর্ণ। অনেক ছাত্রদের আমি বলতে শুনছি এমন যে মাত্র 2 মার্কের জন্য কত কষ্ট করবো কেন, এই ছোট ছোট 2 মার্কের জন্য তোমাকে অনেক ছাত্রছাত্রী তোমাকে পিছিয়ে ফেলে দেবে। এই জন্য প্রত্যেকটা মার্ক গুরুত্বপূর্ণ। আমাদের এই যে ভিডিওগুলো তোমরা যে নিয়মিত দেখো, ইনশাল্লাহ আশা করি তোমাদের প্রস্তুতিতে অনেক হেল্প হবে। এবং যারা আমাদের অনলাইন অফলাইন ব্যাচে যারা পড়ো, ইনশাল্লাহ তারা তো এই বিষয়ে অলরেডি বেশ দূর আগে গেছে। অলরেডি আমরা প্রায় 1-1.5 মাস আগে থেকে এই বিষয়ে এটা পলিটেকনিক অ্যাডমিশন টেস্ট হবে এই ঘোষণার পর থেকেই কিন্তু আমরা এই বিষয়ে টোটাল অলরেডি আলোচনা করছি। প্লাস আশা করি যে তোমরা যারা এখন পর্যন্ত ভর্তির প্রস্তুতি ভালোভাবে শুরু করছো বা এখন করো নাই, এমন অবস্থায় দ্বিধাদ্বন্দ্বে আছে, তারা খুব ভালো মতো করে তোমরা পড়াশোনা একটু ব্যাক করে আসো, না হলে কিন্তু তুমি বিপদে পড়বা। কারণ তোমরা জানো যে 29শে আগস্ট পরীক্ষার ডেট ফাইনাল হয়ে গেছে এবং এই ডেটটা চেঞ্জ হবে না, 29শে আগস্টই পরীক্ষা হবে। তো সুতরাং আমি চাই যারা কুষ্টিয়ায় আছো তারা আমাদের কোচিংয়ে যোগাযোগ করতে পারো, Technical Home আমাদের কোচিংয়ের নাম। তো এখানে তোমরা আসলে মোটামুটি আমাদের অফলাইনে ভর্তি হতে পারবা। আমাদের সাথে যোগাযোগ করার যে ঠিকানাটা তোমাদের লিখে দিচ্ছি, 01796393988, এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ করলে অথবা সরাসরি ফোন দিলে আমাদের অফিস থেকে তোমাদের সাথে যোগাযোগ করা হবে। আমি চাই যে প্রত্যেকে ভর্তি পরীক্ষা একটা ভালো মার্ক পেয়ে তোমরা ভালো একটা স্থানে ভর্তি হও, তোমাদের পছন্দের সাবজেক্টে ভর্তি হও তোমরা, তাহলে ইনশাল্লাহ তোমাদের মা বাবার স্বপ্ন সফল হবে। তো আজকে এতটুকু শেষ করছি। পরবর্তী কালকে ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল এবং আশা করি তোমরা প্রত্যেকে ভিডিও দেখার পরে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে অথবা ফলো করে রাখবে। তো এই আশা ব্যক্ত করে আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।